অনেকে আছেন যে উপার্জন করে সঞ্চয় করেন, কিন্তু আমরা বাঙালি, আবার বাঙালিদের গৃহিণীরা আমরা কি করি, আমরা খরচ বাঁচিয়ে সঞ্চয় করি। এই যে যেমন ধরুন কিছুটা মোমোর মাখা আর পুর বেড়ে গিয়েছিল, এটাই আমি ফ্রিজে রেখে তারপরে আবার একদিন বের করে বানিয়ে দিলাম এরকম ফ্রায়েড মোমো। তো আমরা অপচয় একদমই করি না, আর কিভাবে সেটাকে কাজে লাগানো যায় সেই চেষ্টাই করে থাকি। আরও অনেক কিছু শেয়ার করব। বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার নিয়ে চলে এসেছি খুব মজার একটা রান্নার ভিডিও। তো সবাই স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আর অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তো এটা আমি যে ইচ্ছে করে বানিয়েছি এমনটা না, এটা আসলে রয়ে গিয়েছিল ফ্রিজের মধ্যে, তো বেড়ে গিয়েছিল, সেটাই আমি এরকমভাবে মোমো বানিয়ে দিচ্ছি। তো বাচ্চারা তো মোমো খেতে এখনকার বাচ্চারা খুবই ভালোবাসে, খুবই পছন্দ করে। তো মোমো এতটাই প্রিয় যে প্রতিদিন যদি মোমো বানিয়ে দেওয়া হয় প্রতিদিনই মোমো খেয়ে নেবে। যেহেতু এটা ময়দা ব্যবহৃত হয় তাই একটু আনহেলদি, তাই প্রতিদিন তো আর দেওয়া সম্ভব নয়, তবে মাঝে মধ্যে এক আধ দিন বানিয়ে দেওয়া যেতেই পারে। আর বাড়িতে বানালে তো আমরা কোনো কেমিক্যাল এখানে ইউজ করি না, সবটাই ঘরোয়া মশলা দিয়ে তৈরি হয়, এর জন্য এটা হেলদি থাকে। তো সাথে যে টমেটোর যে মোমো চাটনিটা, এটাও আমি বাড়িতেই বানিয়ে নিয়েছি। আর এখানে আমি কোনো মিক্সি ইউজ করিনি, আমি সবটাই হাতে দিয়েই করেছি। কিভাবে করেছি চলুন এরপর আমি শেয়ার করব। তো মোমোর সমস্ত কিছু কেটে নিয়েছি, এগুলো অনেক ঝামেলার, কিন্তু শখের কাছে আর ঝামেলা বললে তো উপায় নেই, খেতে ইচ্ছে হলে তো বানিয়ে দিতেই হবে বাচ্চাদের। তো অনেকগুলো মোমো বানিয়েছিলাম। এবার আমি কিছু প্রিয় মানুষজন খাওয়ার জন্য আবদার করেছিল, তাদের জন্যই অনেকটা বেশি পরিমাণ মোমো বানিয়েছিলাম, তাই পরিমাণটা ঠিক করতে পারিনি, অনেকটা রয়েও গিয়েছিল। আর এই যে দেখছেন আলুগুলো, এগুলো কিন্তু আমি কোনো আলাদা করে সিদ্ধ করিনি, এগুলো আমরা ভাতের হাঁড়ির মধ্যেই সিদ্ধ করে নিয়ে খোসা ছাড়িয়ে এর মধ্যে মিশিয়ে দিলাম। তো এটাও একটা সাশ্রয়। আর প্রেশার কুকারটা অবশ্যই ইউজ করি মোমো স্যুপ বানানোর জন্য, যাতে ঝটপট হয়ে যায়। আর এই যে মোমো চাটনিটা, এটা খুব ইজি, সাদা তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ভেজে তুলে নিয়েছিলাম, তাতেই টমেটো গ্রেট করা আদা রসুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে টমেটো ভেজে নুন মিষ্টি আর সামান্য পরিমাণ দু চামচ চায়ের চামচের টমেটো কেচাপ মিশিয়ে গ্লাসের মধ্যে গেলে গেলে এরকম মেরে নিয়ে আমি যে মোমোর চাটনিটা বানিয়ে নিয়েছি, তো পরিবেশন করে নিয়েছিলাম। বাকি যে মোমোগুলো রয়ে গিয়েছিল সেটা বের করে আবার ভেজে নিচ্ছি সাদা তেলের মধ্যে। তো এটাও খেতে দুর্দান্ত হয়েছিল। আমি ফার্স্ট টাইম খেলাম বা আমার বাড়িতে বানালাম। আপনারা যারা খেয়েছেন ফ্রাইড মোমো তারা তো স্বাদ জানেনই, আর যারা খাননি তারা অবশ্যই এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। দুর্দান্ত লেগেছে আমার। আমি আবারও বানাবো এটাই মনস্থির করেছি। তো মোমোগুলো উঠিয়ে নিলাম সবকটা ভেজে। আর কিছুটা লুচি খেতে ভালোবাসে হাজব্যান্ড, তাই লুচিও বানিয়ে দিয়েছিলাম। এই লুচিগুলো কিন্তু এই মোমোর চাটনিটা দিয়ে অসাধারণ লেগেছে খেতে। তো পরিবেশন করে নিচ্ছি। যেহেতু আমি মিক্সিতে ব্লেন্ড করে নিইনি তাই একটু একটুখানি খোঁচা রয়ে গিয়েছে, কিন্তু খেতে হয়েছিল দুর্দান্ত আর খুব চটপটা হয়েছিল খেতে। যে শুকনো লঙ্কাটা ভেজে তুলে রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটা চিলি ফ্লেক্সের মতো ডলে আমি ওই মোমোর চাটনির সাথে মিশিয়ে দিই, এতে করে স্বাদটা আরও চটপটা হয়ে যায়। তো একটা কামড়েই যেন স্বর্গ ছিল, আহা দারুণ লেগেছে খেতে। আপনারাও এইভাবে বানিয়ে খান, আশা করি খুবই ভালো লাগবে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।